দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ২৯শে এপ্রিল 2024। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব দর্শক। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর শুক্রবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবার একটু ছোট পরিসর লাগে। তো আর আমরা এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি কাস্টমার আছে ভাই?
আছে আছে আছে, আমার গরু তো বেচা হয়।
গরু তো বেচা হয় না?
হ্যাঁ, 5টা ভাই,
আচ্ছা, টোটাল কয়টা গরু নিয়েছিলেন আজকে? পাঁচটা, তার মধ্যে দুইটা আছে।
হ্যাঁ দুটো আছে।
তাহলে এই দুইটা বকনা, এইটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া? হ্যাঁ, চাওয়া দাম 26। কত বলে?
23 পর্যন্ত বলে।
23,000 পর্যন্ত বলে। এইটা চাওয়া দাম 26, 23,000 বলে। বকনা বাছুর সাই বলেন না? কেমন ভাই টার্গেট?
আর কিছু হলে দেবো ভাই, সমস্যা নেই।
আর কিছু হলে ছাড়বেন? 23,000 বলে, আর কিছু হলে বিক্রি হবে এইটা বকনা বাছুর সাইওয়ালের।
200 400 500 যা হয় দিব।
হ্যাঁ, বয়স কেমন আসবে ফারুক ভাই?
3 মাস বয়স আছে।
3 মাসের মতো বয়স আসবে না এইটা? আর ওই পাশেরটা কত ভাই? এইটা এইটা হ্যাঁ, এইটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম 26 ভাই,
26। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 24 পর্যন্ত বলে ভাই।
24 পর্যন্ত বলে না?
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি আসি গেছে।
তাহলে কাছাকাছি আসে গেছে। কেমন 500 টার্গেট?
হ্যাঁ
24.5। এইটা বকনা বাছুর 24,500 টাকা হলে এইটা বিক্রি হবে। তো ফারুক ভাই সবসময় তো আপনি বিক্রি করে থাকেন, আবার অনেকে সহযোগিতা করে থাকেন।
হ্যাঁ, সব আমি তো ব্যবসায়িক ভাই। হ্যাঁ দিই তো,
আচ্ছা, কোনো দর্শক যদি সহযোগিতা চায় দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া
আর এই দুইটা গরু কেউ যদি সংগ্রহ করতে চায় দেওয়া যাবে না?
এই মুহূর্তে দিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, 01764757153।
আচ্ছা, নাম্বারটা দেন তো আপনার। 01764757153, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই দুইটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাওয়া দাম 50,
50। বিক্রি করবেন কত হলে টার্গেট?
46 47।
46 থেকে 47 হাজার হলে বিক্রি করবেন না? দুইটা কিন্তু বকনা বাছুর, এই দুইটা 46 থেকে 47 হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে দর্শক। আমরা একটু এই পাশে চলে যাব।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি, ভালো আছি।
ভালো আছেন না? কয়টা করে বিক্রি করছেন ভাই আজকে?
আজকে বিক্রি হয়নি ভাই একটাও।
বিক্রি হয়নি? আচ্ছা, সোমবারে হাট দেখে।
হ্যাঁ, সোমবার হাট থেকে পার্টি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পার্টি নাই। এই ক্রসটার দাম কেমন ভাই?
পোস্টের দাম 33 চাচ্ছি ভাই,
হ্যাঁ, চাওয়া দাম 33। কত বলছে কাস্টমার?
25-26 বলে,
25-26। কেমন বেচা বিক্রি টার্গেট?
29 হলে দিয়ে দেবো।
29,000 হলে ছাড়বেন না? এটা তাহলে 29। আর এই সাইওয়ালটা?
এই শেওয়ালটা চাওয়া ভাই 30 মাত্র।
হ্যাঁ, চাওয়া দাম 30 মাত্র। কারো কাছে তো বেশি হয়ে যায় ভাই দাম।
না না ভাই,
হ্যাঁ, আপনি বললেন মাত্র, কারো কাছে অনেক বেশি। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই এটা?
26 হলে দিয়ে দেবো।
এটা 26,000 টাকা হলে বিক্রি করবেন। এইটাও বকনা বাছুর শাহিওয়ালের কিন্তু, এটা 26,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আর এইটা কত হলে ছাড়বেন ভাই? এটাও 26। তাহলে এইটাও 26,000 টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর শাহিওয়ালের। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে ভাই?
3 মাস 3.5 মাস।
3 মাস 3.5 মাস করে বয়স আসবে।
এটা কম আছে ভাই,
ওইটা 2 মাস, 2 মাসে অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ অনেক বড় গেছে, ওটা অনেক বড় হবে ভাই।
এটা অনেক বড় হবে না? এটার দাম কত চান আপনি?
22.5 দাম ভাই।
22.5। এটা ক্রস জাতের না? এটা কিন্তু ক্রস জাতের দর্শক, বকনা বাছুর। চাওয়া দাম 22,500 টাকা। কেমন কি বলে এটা? 17 17.5। ও 16 16.5। কেমন আপনার টার্গেট? 18,000 হলে বিক্রি করবেন। এইটা কিন্তু 18,000 টাকা হলে বিক্রি হবে বকনা। এইটা 18,000। আর এইটা কত চান আপনি? এটা হ্যাঁ
চা দাম 24 24
24। কত বলে?
18 19।
18 19 20। 18 18 19 20। তাহলে আর কত? 21।
না, 21 22 হলে বেশি দেবো।
21 22 হলে বেচে দিবেন, আর রাখবেন না? লাভ আসবে
হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায়। 21 22 দিয়ে দিলে লাভ আসবে। এইটা আমরা একটু সামনে চলে যাব। আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি? এইটা কত চান?
এটা চাওয়া দাম চাচ্ছি
চাওয়া দাম 25। বকনা বিক্রি করবেন কত হলে চাচা এটা? 23 থেকে 23,500 হলে দেওয়া যাবে। এইটা বকনা বাছুর, এটা 23 থেকে 23.5। আর এইটা কত হলে ছাড়বেন? এটা এটা
এটা 5-এর নিচে
এটা 25-এর নিচে দেওয়া যাবে না। এইটা 25,000 টাকা হলে এইটা বিক্রি হবে। শুনলেন দর্শক আপনারা, আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন। আমরা আরো কিছু গরুর তথ্য দিব, আমাদের সঙ্গে থাকবেন।
সাংবাদিক হলে তো হবার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই ক্রসটা কত? 26। বিক্রি করবেন কত হলে? 24,000। বয়স কেমন আসবে এটা?
বেলা ফিরেলে বয়স হয়
না না, 2-3 মাস 4 মাস আসবে না?
3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাসের মতো বয়স আসবে। এইটা দর্শক, এইটার দাম কত? এটা 32। কত বলে কাস্টমার? হ্যাঁ, 25-26 হাজার বলে। বকনা এটা কত হলে ছাড়বেন আপনি? এটা 28,000। এইটা কিন্তু দেশি জাতের দর্শক, 28,000 টাকা হলে এইটা বিক্রি হবে। আর ওইটা কত? ওইটা ওইটা এটা চাওয়া দাম 20, বিক্রি
18-19।
18-19 হাজার হলে ছাড়বেন। এইটাও বকনা বাছুর, 18 থেকে 19 হাজার টাকা হলে বিক্রি হবে। কি চাচা আপনার মন খারাপ নাকি? এইটা কত হলে বিক্রি করবেন চাচা? এইটা কত?
একই রেট ভাই, একই রেট।
এইটা 20,000। এইটাও বকনা বাছুর, এটা 20,000 টাকা হলে বিক্রি হবে। চাচা মিয়া এটা কত? ওইটা 32।
32 দাম,
কত বলছে?
27 27.5 বলছি,
27, 27.5 বলতেছে না? কেমন বেচা বিক্রি টার্গেট?
28,500।
28,500 টাকা হলে বিক্রি হবে না?
সাইওয়াল বাসু, সাইওয়াল।
সাইওয়াল 28,500 টাকা হলে বিক্রি হবে। এইটা দর্শক। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।